অত্রিয়া ভ্রু কুচকালো। ততক্ষণে জ্যাম ছেড়ে গেছে। রাইমানের শক্ত দৃঢ় কণ্ঠে না শব্দটা শুনেও আর কিছু বলল না সে। দ্রুত পা এগিয়ে সে রিকশাটার কাছে গেল। তড়িঘড়ি করে রিকশায় উঠে বসতেই রিকশাটা চলতে শুরু করলো। অত্রিয়া মুখ টিপে হাসল। মাথা ঘুরিয়ে এক নজর দাঁড়িয়ে থাকা রাইমানের দিকে তাকিয়েই হাসিটা চওড়া হলো তার। রক্তিম যখন গাড়ি থামালো তখন চারিদিকে অন্ধকার। রাস্তার ল্যাম্পপোস্টগুলো সবে মাত্র জ্বলে উঠেছে। ক্লান্ত শরীরটাই ক্লান্তিতে গাড়ি চলার মাঝে কখন যে ঘুম নামলো বুঝেই ওঠেনি অদ্রিজা। গাড়ি থামানো মাত্রই ঘুম ভাঙল তার। সদ্য ঘুম ছাড়া ফোলা চোখ নিয়ে গোধূলির আকাশে এক নজর তাকিয়েই অদ্রিজার চোখে মুখে তেতো চাহনি ফুটল। শরীরটা বড্ড বেশি ক্লান্ত অনুভব হলো তার। গাড়ির সিটেই চোখ জোড়া বন্ধ করে ঘুমিয়ে পড়তে পারলেই যেন ঢের ভালো হতো। তবুও ক্লান্ত শরীরটাকে আরো কিছুটা মানিয়ে নিয়েই গাড়ির বাইরে নজর ফেলতেই আকাশ সম বিরক্তি নিয়ে কপাল কুচলালো কুচকালো সে। তার বাসার সামনে গাড়িটা থামায়নি রক্তিম। রক্তিমের বাসার সামনে এসেই থেমেছে। চটচটে বিরক্তি ভাব স্পষ্ট ফুটিয়েই অদ্রিজা বলল,
এখানে কি হলো এটা? আমি বাসায় যাব।
রক্তিমের ভাবলেশহীন উত্তর।
বাসায় তো এনেছি। আশ্চর্য,
অদ্রিজার বিরক্তি ভাবটা তত্তর করেই বাড়ল। দৃষ্টি হলো সুচালো। কপালের সাদা ধবধবে ওইটুকু চামড়ায় বেশ কয়েকটা ভাঁজ পড়ল মুহূর্তেই। ঠোঁটে ঠোঁট চেপে বেশ কয়েক সেকেন্ড গম্ভীর দৃষ্টি ফেলল রক্তিমের মুখে। ছোট্ট শ্বাস ফেলে বলল,
সমস্যা কি আপনার? এমন করছেন কেন?
রক্তিম পাত্তা দিল না তার বিরক্তিতে। তার গম্ভীর দৃষ্টিটাকে একটুও মূল্য না দিয়ে উপেক্ষা করলো চমৎকার হাসি দিয়ে। মুখের খোঁচা খোঁচা দাড়িটাই গাড়ির ছোট আয়নায় দেখতে দেখতেই হাত বুলালো। মুখে চমৎকার হাসিটা চাপিয়ে এবার ঠোঁট বাঁকিয়ে অদ্ভুত রকম হাসল। অদ্রিজার দিকে তাকিয়েই সে হাসিটা আরো বাঁকিয়ে গভীর নয়নে তাকালো। সেই নজরেও মুখের বাঁকানো দুষ্টু হাসির ঝলক স্পষ্ট। ভ্রু নাচিয়েই বলে বসল,
কেমন করছি অদ্রি? অদ্রিজা।
অদ্রিজা ভেতরে থাকা জ্বলন্ত রাগটা দেখাতে চেয়েও থেমে গেল। শরীরটা বড্ড ক্লান্ত। এই লোকটার সাথে কথা বলে বেশ একটা লাভ হবে না বলেও মনে হলো না তার। ক্লান্ত ভারী শরীরটা নিয়ে গাড়ি থেকে নেমে পড়ে এই রাস্তার একপাশে গিয়ে বুকে হাত গুজে দাঁড়ালো সে। চোখ জোড়া ঘুমে হেলদোল করলেও জোর করে মেলে রাখলো চোখ জোড়া। বিচক্ষণ চাহনি ফেলে কিছুটা সামনে খালি রিক্সা দেখেই ডাকতে যাবে, ঠিক তখনই পেছন থেকে কেউ মুখ চেপে ধরল তার। অদ্রিজা চমকালো না। মানুষটাকে হতে পারে তা বুঝে উঠেই ক্ষোভে বিষিয়ে গেল ছোট্ট মন। মস্তিষ্কের নিউরনে নিউরনে তখন রাগ ক্ষোভ টনটন করছে তার। নিজের হাত জোড়া দিয়েই রক্তিমের হাতটা ছাড়ানোর চেষ্টা করেই ক্লান্ত দেহটা আরও ক্লান্ত হলো।
ভারী লতানো রূপময় শরীরটা এবার এলিয়ে এলো। চোখজোড়া হালকা মিনমিনে করেই রক্তিমের দিকে ঘাড় ঘুরিয়ে তাকানো মাত্রই রক্তিম ছেড়ে দিল মুখটা। ঠোঁট টিপে মুচকি হেসেই বলে উঠল,
আপনার বিশ্রামের প্রয়োজন অদ্রিজা, চলুন ঘুমাবেন।
অদ্রিজা ঘুমু ঘুমু চোখ নিয়েই তাকিয়ে রইল রক্তিমের দিকে। হাই তুলেই বুকে হাত গুজে আগের মতোই দাঁড়ালো। শক্ত গলায় বলল,
বাসায় গিয়ে ঘুমাবো।
তো আমি কি আপনাকে রাস্তায় ঘুমিয়ে পড়তে বলছি অদ্রিজা? চলুন বলছি, ঘুমোবেন।
অদ্রিজা দাঁতে দাঁত চেপেই বলল,
আমার বাসা, I mean আম্মুদের বাসা, আপনার বাসায় নয়। Got it?
রক্তিম কপাল প্রসারিত করে ঠোঁট চওড়া করলো। আঙুল দিয়ে ভ্রু চুলকাতে চুলকাতেই বলে উঠল,
It's my home and you are my wife. So currently my house is your house, right?
Adrija তেতো চাহনি ফোটালো মুখে। রক্তিমের সাথে আর একটাও কথা না বলে সোজা দাঁড়িয়ে রইল সেখানে। কত সহজেই ওয়াইফ খেতাব দিয়ে দিয়েছে তাকে, অথচ দুই দিন আগেও এই নিয়ে কত দ্বিধা ছিল লোকটার। কেবলই পরিচিত ছিল সে, কেউই নিজেকে ওয়াইফ বলে পরিচয় না দিয়ে কেবল পরিচিত বলে পরিচয় দিয়েছে। আর এখন অদ্রিজা তাচ্ছিল্য নিয়ে হাসল। রক্তিমের দিকে তাকিয়েই বলল,
হঠাৎ এই পরিবর্তন আপনার মিস্টার রক্তিম, এতটা দায়িত্ব, এতটা কর্তব্য, অবাক হওয়ার মতো না। I am really shocked.
Raktim বাঁকা হাসল, চুলগুলোতে হাত বুলিয়েই বলে উঠল,
ধরে নিন এর পেছনে বিশাল এক কারণ আছে। এখন বলুন যাবেন কি যাবেন না? তো এটা অপেক্ষা করছে আপনার জন্য।
অদ্রিজা মুখ ফুলিয়ে রক্তিমের দিকে তাকালো, শক্ত গলায় জেদ ধরে বলল,
যাব না আপনার আশেপাশে তো দূর, আপনার থেকে কিলো কিলো পথ দূরেও থাকবো না।
ফালতু জেদ ধরছেন আপনি অদ্রিজা। তখন যেভাবে জোর করে গাড়িতে উঠিয়েছি সেই স্টেপ নিতে হবে তো সোজাসুজি বলতেই পারেন। এত বাহানা দেখাচ্ছেন কেন আমার কাছাকাছি আসার জন্য? আপনি আমাকে চান সেটা আমিও জানি আর আপনিও জানেন। ফালতু জেদ দেখাচ্ছেন।
অদ্রিজা চোখ বড় বড় করেই চরম রাগল, ফোঁস ফোঁস করেই বলে উঠল,
Just a irritating man. আজ খুবই কথা একদমই বলবেন না রক্তিম, কোনো বাহানা দেখাচ্ছি না আমি। আপনার বাসায় জীবনেও আর প্রবেশ করব না আমি।
রক্তিম বাঁকা হাসল, আকস্মিক দুই হাত দিয়ে অদ্রিজার কোমর চেপে ধরল, কপালে কপাল ঠেকিয়েই বাঁকা হেসে বলল,
যদি করেন তবে,
প্রবেশ করব না যখন বলেছি তখন করব না, এটাই শেষ কথা।
রক্তিম কপাল সরিয়ে চোখ টিপল, বাঁকা হাসিটা আগের মতোই চোখে মুখে ঝলকিয়ে বলল,
আর যদি একবার প্রবেশ করেই ফেলেন তাহলে তাহলে কিন্তু আর বের হতে পারবেন না অদ্রিজা। দরকার পড়লে পা ভেঙে বসিয়ে রাখবো বাসায়।
অদ্রিজা অবাক হলো। বিস্ময় নিয়ে চোখ বড় বড় করে রক্তিমের দিকে তাকালো সে। রক্তিমের চোখে মুখে কৌতুক মাখা গা জ্বালানো হাসি। ফুস করে বড়সড় নিঃশ্বাস ফেলেই বিরক্তি নিয়ে বলল,
যাব না, আপনি এখান থেকে গেলে ভালো লাগবে। প্লিজ আপনার বাসায় যান।
রক্তিম এত সহজেই ছেড়ে দিল না। অদ্রিজার সোজা সাপটা কথার সোজা সরল মানুষের মতো মাথা তুলিয়ে রাজিও হলো না, বরং চোখে মুখে তীব্র বিদ্বেষ নিয়ে জিজ্ঞেস করল।
যাবেন কি যাবেন না? লাস্ট বার বলছি।
অদ্রিজা মুখ ফুলিয়ে বিরক্তি নিয়েই বলে উঠল,
কানে শোনেন না নাকি রক্তিম? যাব না।
ব্যাস। অদ্রিজার ওই কথাটা শেষ হলো কি হলো না তার অপেক্ষা করলো না রক্তিম। ঠিক আগের পন্থা ব্যবহার করেই আকস্মিক কোলে তুলে নিল অদ্রিজাকে। চোখে মুখে স্পষ্ট রাগ নিয়েই অদ্রিজার কোমর চেপে নিজের বুকে মিশিয়ে নিল। অদ্রিজা অবাক হয়েই চেয়ে রইল। রক্তিমের চোখে মুখে রাগটা দেখেই শিউরে উঠল এবার। নিজের কোমল লতিয়ে যাওয়া শরীরটা রক্তিমের বাহুডোরে রক্তিমের শরীরের সাথে লেপ্টে আছে ভেবেই অস্বস্তিতে ভারী হয়ে উঠল চোখ মুখ। নিজেকে ছাড়ানোর চেষ্টা বিশেষ করা গেল না। দুই হাত দিয়ে বেশ শক্তভাবেই চেপে রেখেছে রক্তিম। অদ্রিজা ছাড়ানোর চেষ্টা চালাতে নিলেও নিজের সাথে এক্কেবারে লেপ্টে মিশিয়ে নিল অদ্রিজার শরীরটাকে। দাঁতে দাঁত চেপে শক্ত গলায় বলল,
চেয়েছিলেন তো এমন কিছু হোক, খুশি না হয়ে ছটফট করছেন কেন? হুম
আমি মোটেই এমন কিছু চাইনি।
রক্তিমের রাগে টান টান মুখে এবার হাসি ফুটল। অদ্রিজার কানের কাছে ফিসফিসিয়ে বলল,
হুম হুম বুঝি তো আমি।
অদ্রিজা বিরক্ত হলো। অস্বস্তিতে শরীরটা ঘেমে উঠল মুহূর্তে। রক্তিমের বুকের সাথে মাথাটা লিপটে থাকায় স্পষ্ট শোনা গেল মুশ রক্তিমের মুখ বুকের ধুকপুক করা শব্দ। চোখ ছোট করে রক্তিমের দিকে চেয়ে থাকতেই রক্তিম পা এগিয়ে গেটের ভিতর ঢুকলো। সিঁড়ি বেয়ে দোতলায় এসেই বাসার সামনে নামিয়ে দিল অদ্রিজাকে। কলিং বেল বাজিয়েই অদ্রিজাকে কানে ফিসফিসিয়ে বলল,
বাসায় ঢুকলে কিন্তু আর বের হতে পারবেন না, রেহাই পাবেন না, মনে করিয়ে দিলাম জাস্ট।
অদ্রিজার আগে ফোঁসফাস করে তাকিয়ে কিছু বলতে যাবে ঠিক তখনই সুইটহার্ট দরজা খুলল। মাথার সাদা চুলগুলো আজ ছেড়ে দেওয়া, পরনের সাদা শাড়িটাও আজ ভিন্ন নিয়মে যুবতীদের মতো পরা। কানের কাছে একটা শুভ্র সাদা গন্ধরাজও গাঁথা আছে। সাদা ফু সাদা কুচকানো চামড়ার মিষ্টি চেহারার সেই শুভ্র ফুলটা চমৎকার রকম মিষ্টতা যোগ করলো। অদ্রিজা মিষ্টি হাসল। সুইটহার্টের ভিন্ন মিষ্টি সাজ পর্যবেক্ষণ করেই ঠোঁট টেনে হেসেই বলে উঠল,
কেমন আছো সুইটহার্ট?
সুইটহার্ট মিষ্টিভাবে হাসল। অদ্রিজার গাল টেনেই বলল,
একদম ভালো, তুমি?
আমিও ভালো। অনেকদিন পর দেখা তোমার সাথে। ভেবেছিলাম আর কোনোদিন দেখাই হবে না তোমার সাথে।
সুইটহার্ট হেসে বলল,
ভেতরে আসো, ফ্রেশ হয়ে বিশ্রাম নাও কিছুটা সময়। কিছুক্ষণ পর কিন্তু আর বিশ্রাম নেওয়া যাবে না বলে দিলাম।
অদ্রিজা অবাক হলো, বিশ্রাম নেওয়া যাবে না মানে? কেন যাবে না বিশ্রাম নেওয়া? বুঝে উঠল না। পা ফেলে বাসার ভিতর ঢুকতে যাবে ঠিক তখনই হুড়মুড় করে এসে উপস্থিত হলো দিহান। চোখে মুখে চরম ক্লান্তি নিয়েই পায়ের জুতো জোড়া খুলতে খুলতেই ব্যস্ত হয়ে বলে উঠল সুইটহার্টের উদ্দেশ্যে,
দাদিমা, লেট হয়ে গেল বুঝি? টিউশনিটা শেষ করতে দেরি হয়ে গেল।
সুইটহার্ট চমৎকার হাসল। দিহানের দেরি হওয়ার জন্য তিনি কিছু না বললেও অদ্রিজা চোখ মুখ কুঁচকে বলে উঠল,
দিহান, তুমি এখানে? কিসের লেট হবে বুঝলাম না।
দিহান হাতের ঘড়ির দিকে তাকালো, হালকা হেসেই বলল,
দেরি হয়নি বলছো?
আমি কি করে জানি তা, কিন্তু তুমি এখানে কেন?
দিহান নিরাশ হলো, চোখে মুখে হতাশ হওয়া ভাব করে ক্লান্ত কণ্ঠে বলে উঠল,
আমি কি করে জানি তা, কিন্তু তুমি এখানে কেন? এখানে আজ আমার আসাটা কি খুব অনুচিত নাকি ত্রিচা? তুমি বলতে চাইছো আমার আসা উচিত হয়নি, তাই তো?
অদ্রিজা কিছুই বুঝল না দিহানের বলা কথাগুলোর। বোকার মতো ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকার মাঝেই রক্তিম আর দিহান ভেতরে ঢুকে গেল। সে সেখানেই দাঁড়িয়ে থাকলো। সুইটহার্ট তাকে ভেতরে ঢুকিয়েই এগিয়ে নিল নেহার কাছে। নেহাকে দেখেই আর এক ধাপ অবাক হলো অদ্রিজা। নেহার শরীরেও সাদা শাড়ি, তারও চুলগুলো ছেড়ে দেওয়া, কানের পেছনে তারও সাদা গন্ধরাজ গোজা। অদ্রিজা বিস্ময় নিয়ে তাকিয়ে রইল। নেহার ছোট্ট শরীরে এই সাজটা ভীষণ মানিয়েছে। মুচকি হেসে দুজনের এই একই সাজের মানে খুঁজতে লাগলো অদ্রিজা। সেটা খোঁজাখুঁজির মাঝেই নেহা আরও একটা সাদা শাড়ি নিয়ে এগিয়ে এলো। মুচকি হেসেই বলল,
এই ঘুমাবি এখন? ঘুমালে ঘুমিয়ে নে তাড়াতাড়ি, তোকে শাড়ি পরিয়ে রেডি করাতে হবে আবার, তাড়াতাড়ি কর।
অদ্রিজা ড্যাব ড্যাব করেই চেয়ে রইল। তখন পেছন থেকে অত্রিয়া বলল,
হুম আপু, একটু বসে বিশ্রাম নে তো, ঘুমোলে রাত কাবার হয়ে যাবে তোর।
অদ্রিজা আর এক ধাপ অবাক হলো। অত্রিজা যে এখানে তা জানা ছিল না তার। এখানে কেন সে? ঘাড় ঘুরিয়ে পেছনে ফিরে অত্রিয়াকে দেখতেই চমকে উঠল সে। তার থেকে চমৎকার রূপবতী মেয়েটার সাদা ধপধপে শরীরেও সাদা শাড়ি, ঠিক একই রকম সাজ। অদ্ভুত তো, এরা কি আজ সাজায় সাজায় শুভ্রতা ছড়িয়ে দেওয়ার প্ল্যান করেছে নাকি?
Congratulation Missus Raktim Mahmud for your third month of pregnancy.
Adrija থমকালো রক্তিমের শান্ত কণ্ঠে বলা কথাগুলো শুনে। নেহার জোড়াজুড়িতে সেও সেজেছে, তবে এই সাজের কোনো নির্দিষ্ট কারণ না পেয়েই এতক্ষণ চুপ ছিল। হঠাৎই তাকে ছাদে আনা হলো। অদ্রিজা কোনো কিছুরই কারণ খুঁজে পেল না। শান্ত গম্ভীর চাহনি ফেলে প্রশস্ত ছাদটার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছিল কেবল। বেশ সুন্দর সাজানো হয়েছে ছাদটাকে।
ছাদের মাঝখানটায় ইয়া বড় একটা টেবিল, টেবিলের উপরই বড় সড়ো কেক রাখা। ছাদের ঠিক সেই জায়গাটায় বেলুন দিয়ে চমৎকার সাজানো। ছাদের বাকি চারিপাশ কাঁচা ফুল দিয়ে সাজানো হয়েছে। কাঁচা ফুলের সুবাস মৌ মৌ করতেই ছাদে উপস্থিত হলো মিষ্টি মিষ্টি পিচ্চি পাখিগুলো। পিচ্চি ছেলে মেয়েগুলোর দিকে মুগ্ধ চাহনিতে তাকাতেই আকস্মিক সামনে আসলো রক্তিম। তার একটা হাত টেনে ধরেই শান্ত শীতল কণ্ঠে কথাগুলো বলল রক্তিম। অদ্রিজা বিস্ময় নিয়ে রক্তিমের দিকে তাকালো। নিজের হাতটা এক টানে ছাড়িয়ে নিয়েই কিছুটা দূরে সরে দাঁড়ালো। চোখে মুখে চাপা অনুভূতি নিয়ে চারপাশে ফিরে ফিরে চাইল সে। সুইটহার্ট, নেহা, অত্রিয়া, দিহান, রাইমান সহ পিচ্চি পিচ্চি ছেলে মেয়েগুলোর মুখেও মিষ্টি হাসি ফুটে আছে। হাসিগুলো নজর ফেলে ভালোভাবে দেখতে দেখতেই চোখ জোড়া গিয়ে স্থির হলো সেই মানুষগুলোর পাশেই থাকা আর একজন মানুষের উপর, তার মা। এখানে প্রথম দফায় বিশ্বাস না করলেও নিজের চোখকে অবিশ্বাস করার কারণ খুঁজে পেল না অদ্রিজা। বিস্ময় নিয়ে সেই দিকপানে তাকিয়ে থাকার মাঝেই রক্তিম আবারও তার হাতটা ধরল। পকেট থেকে একটা রিং বের করেই আঙুলে পরিয়ে দিতে দিতেই ফিসফিসিয়ে বলল,